সবাই কেমন আছেন? তো ফ্রেন্ডস, এক ভাই আমাকে কমেন্ট করেছে, তার দু তিন হাজার সাবস্ক্রাইবার, যে আমাকে বললো যে দাদা আমি ওয়াচ টাইম কিভাবে পূরণ করব সে একটা ভিডিও আপলোড করুন বা সেই বিষয়ে একটা ভিডিও দিন। চ্যানেলে শর্ট চ্যানেলে আপনারা মানে ওয়াচ টাইম কিভাবে পূরণ করে মনিটাইজেশন অন করবেন। দেখুন ফ্রেন্ডস, আপনার যদি শর্ট চ্যানেল হয়ে থাকে তাহলে কিন্তু নাইনটি ডেজ মানে নব্বই দিনের জন্য আপনার কিন্তু দশ মিলিয়ন ভিউজের প্রয়োজন, ঠিক আছে? বা এবং কি আপনি মানে যদি হাফ মনিটাইজেশন করতে চান সেও কিন্তু নব্বই দিনের মধ্যে কিন্তু আপনার তিন মিলিয়ন কিন্তু ওয়াচ টাইমের প্রয়োজন, প্লাস পাঁচশো সাবস্ক্রাইবের প্রয়োজন, ঠিক আছে? তো এগুলো কিন্তু পূরণ করা অনেক কঠিন ব্যাপার। এবং এবং কি আপনার ভাগ্য, যদি কোনো ভিডিও ভাইরাল, তো একটা ভিডিওতে কিন্তু দশ মিলিয়ন আপনি পূরণ করতে পারবেন না, আর দশ মিলিয়ন যদি পূরণ হয় তাহলে সম্পূর্ণ কিন্তু মনিটাইজেশন অন হবে। তো আপনি ইনকাম কিভাবে করবেন শর্ট চ্যানেলে? শর্ট চ্যানেলে কিন্তু বেশি পরিমাণ ইনকাম থাকে না, এটা আপনি ভালোভাবে দেখবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা ওয়াচ টাইম কিভাবে পূরণ করবেন। যেমন ঠিক আছে, আমি মানে ঠিক আছে আমি এই চ্যানেলটা কিন্তু পূরণ পূরণ করেছি, ঠিক আছে? এই চ্যানেলটা আমি ওয়াচ টাইম পূরণ করে আমি কিন্তু অলরেডি আমি কিন্তু ঠিক আছে মানে মানে চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন করতে চলছি। আমি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই এই চ্যানেলে থেকে আমি আন সেকশানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন ঠিক আছে অ্যাপ্লাই নাও বাটন চলে এসছে। এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে ওয়াচ টাইম পূরণ হতে চলেছে। দেখুন ওয়াচ টাইম তিন হাজার আটশো উনচল্লিশ ঘন্টা ওয়াচ টাইম পেয়েছি, তাহলে আমার আর দেড়শো ওয়াচ টাইম করলে হয়ে যাবে, মানে আর একশো ষাট ওয়াচ টাইম করলে কমপ্লিট হয়ে যাবে এটা সম্পূর্ণ, ঠিক আছে? এবার আমি পুরো রেজিস্ট্রেশন করবো। তো এতে আমি কি শর্ট ভিডিও আপলোড করেছি করেছি আমি আপনাদেরকে দেখাবো শর্ট ভিডিও আপলোড করেছি কিনা। এখান থেকে আমি যদি চ্যানেল সেকশনে সরি এখান থেকে আমি ইউটিউবে চলে আসলাম, ওয়াইটি স্টুডিওটা এখান থেকে আমি এখানে ওপেন করলাম। ওপেন করার পরে এখান থেকে আমি কি করবো, কন্টেন্ট সেকশানে ক্লিক করবো। কন্টেন্ট সেকশানে ক্লিক করার পর ভিউ ওয়ালেতে শর্ট সেকশনে ক্লিক করলাম। দেখুন আমি শর্ট ভিডিও আপলোড রেখেছি, পাঁচশো দশটা ভিউজ, একশো ছিয়ানব্বইটা ভিউজ, একশো বাহান্নটা ভিউজ, একশো এগারোটা ভিউজ, পাঁচশো সত্তরটা ভিউজ, এরকম করে করে কিন্তু আমার শর্ট চ্যানেলটা ভিউজ আসছিল। দেখুন দুশো তেরোটা, তিন হাজার দুশো, এরকম করে করে কিন্তু সাতশো ষোলো, পঁয়ত্রিশটা, পাঁচশো ছাপ্পান্ন, পাঁচশো ছিয়ানব্বই, পাঁচশো একচল্লিশ, এরকম করে করে কিন্তু আমার শর্টে ভিউজ আসছিল। আমি আমি মানে আমি এই মানে এই কন্টেন্টের শর্ট কিন্তু আমি আপলোড করছিলাম, ভালো পরিমাণ কিন্তু আমি ভিউজ পাই। যদি আমি অতিরিক্ত আমি যদি আপলোড করতাম তাহলে কিন্তু আমি ভালো পরিমাণ কিন্তু ভিউজ পেতাম। এবং কি এই মানে ঠিক আছে আমার হাতে সময় নেই, মানে আমি এই ধরনের এই মুখ লাগানো চোখ লাগানো বিশাল কঠিন হয়ে যাচ্ছে। লাস্ট পর্যন্ত আমি ডিসাইড মানে ডিসাইড কি করলাম যে আমি ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে আমি লং ভিডিও আপলোড করবো। কেন আমার শর্টে এই ধরনের আসছে, মানে আমি তো ভবিষ্যতে আমি তো মানে নব্বই দিনের জন্য আমি তো দশ মিলিয়ন ভিউজ আমি তো অর্জন করতে পারবো না। এবং কিসমতে যদি আমি ভিডিও করতে থাকতাম হয়তো ভাইরাল হয়ে যেত, হয়তো জোগাড় হয়ে যেত, ঠিক আছে, কোনো না কোনো ভিডিও আমার ভাইরাল হয়ে যেত, তাতে আমার হয়ে যেত ওই মানে ভিউজটা। এবার সে কোন সময় ভাইরাল হবে আমি সেই অপেক্ষায় থাকবো। তার জন্য আমি কি করলাম, লং ভিডিও শুরু করে দিলাম ছাড়া।
লং ভিডিও আমি আমি যখন শুরু করে দিলাম, আমি লং ভিডিওগুলো কী দিচ্ছি, যে টিপস রিলেটেড দিচ্ছি, যে কীভাবে ভিডিও ভাইরাল করবেন, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কীভাবে পূরণ করবেন। দেখুন এইসব এইসব টিপস রিলেটেড কিন্তু আমি বেশিরভাগ দিচ্ছি। তো টিপস রিলেটেড দেওয়ার সাথে সাথে আমার একটা ভিডিও কিন্তু চলে যায়। আমি আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, দেখুন এইসব এই একটা ভিডিও র্যাঙ্কে গেছে, এই একটা ভিডিও গেছে, এই একটা ভিডিও গেছে, এই একটা ভিডিও গেছে। এইসব ভিডিওর গায়ে যদি ক্লিক করি, সেই তীরগুলো কিন্তু আপনার খুঁজে পাবেন না। এই দেখুন, এই দেখুন তীরগুলো নেই। কেন নেই? প্রথম আপলোড করেছি এইসব ভিডিও, এবং প্রথম যখনই আপলোড করেছি প্রথম রাউন্ড ভাইরাল হয়ে যায়। এবার যখনই ভাইরাল হয়ে যায় তখন আমি ডিসাইড কি করেছি যে আমি লং ভিডিও আপলোড করবো, শর্ট আর করবো না। তো লং ভিডিও আপলোড করে কিন্তু আমি পুরো ওয়াচ টাইম ক্লিয়ার করে নিয়েছি। এখান থেকে কি করবেন, ঠিক আছে, আপনারা লং ভিডিও আপলোড করবেন। যদি আপনার টেন মিলিয়ন ভিউজ যদি না হয়, আপনার ছ মাস হয়ে গেছে কি এক বছর হয়ে গেছে, এখনও ভুগছেন, কোনো মতে ভিডিও ভাইরাল হচ্ছে না, প্রচুর ভিডিও আপলোড করেছেন, তো দুশো তিনশো ভিডিও আপলোড করে ফেলেছেন, তবু বেনিফিট পাচ্ছে না। আপনাদের কাছে আমি একটাই সাজেস্ট দেবো যে আপনাদের আর সামনে কোনো রাস্তা নেই, সম্পূর্ণ রাস্তা কিন্তু বন্ধ হয়ে আছে। আপনার চ্যানেলে বয়স যদি এক বছর, দেড় বছর কি দু বছর কি ছ মাস যদি হয়ে যায়, ভবিষ্যতে আপনার এক দেড় বছর দু বছর ছ মাস হয়ে গেছে, এত এত ভিডিও আপলোড করেছেন, কোনো ভিডিওই ভালো পরিমাণ আপনি ভিউজ আনতে পারলেন না, এক লাখ দেড় লাখ ওয়ান মিলিয়ন হ্যাঁ টু মিলিয়ন, আপনি মিলিয়ন মিলিয়ন ভিউজ আনতে পারলেন না, আর ভবিষ্যতে আপনার আসবেও না। আপনাকে কি মানে সিদ্ধান্ত নিতে হবে, যদি আপনার সম্পূর্ণ রাস্তা যদি বন্ধ থাকে, তো এবার আপনার রাস্তা খোলার পথ আপনাকে বের করতে হবে। কি সিদ্ধান্ত নিতে হবে? লং ভিডিও আপলোড করুন। তাহলে আপনার লং ভিডিওটা আপলোড হলে কি হবে, আপনার ওয়াচ টাইমটা পূরণ হবে, আপনার আর দশ মিলিয়ন চিন্তা থাকবে না, দশ মিলিয়ন ভিউজ পূরণ করতে হবে না। ধীরে ধীরে আপনার মানে লং ভিডিও যত ভাইরাল হবে তত কিন্তু আপনার ওয়াচ টাইম প্রত্যেক দিন দেবে আপনার ইউটিউব, প্রত্যেক দিন আপনি দেখবে ওয়াচ টাইম যোগ পাচ্ছেন, আপনার দেখতে আনন্দ লাগবে, ফের খুশি হবে। আপনি হয়তো শর্ট ভিডিও আপলোড করে রেখেছেন, আপনাকে অনেক মানুষ চিনেছে, লং ভিডিও দেবেন, তাদের কাছে অবশ্যই নোটিফিকেশন যাবে, তারা সাবস্ক্রাইব করে রেখেছে, তাহলে তারা তো দেখবেই দেখবে। এবার দেখলে কিন্তু আপনার সেটা লং ভিডিও দেখছে, আপনার কিন্তু ওয়াচ টাইম ইউটিউব দিতে বাধ্য করবে। সেই কারণে আমি আপনাদের বলছি যে আপনারা ওয়াচ টাইম কমপ্লিট করতে গেলে বা আপনি যদি একটা শর্ট চ্যানেল মনিটাইজেশন অন করতে চান, আপনাকে লং ভিডিও আপলোড করে আপনাকে ওয়াচ টাইম পূরণ করতে হবে, নাহলে কিন্তু আপনি কখনো পাবেন না। আমি আমার এই এই একটা চ্যানেল, এই চ্যানেলেও আমি শর্ট ভিডিও আপলোড রেখেছি, আমি আমি আপনাদের দেখে দেখে দিচ্ছি, আপনি শর্ট ভিডিও আপলোড করুন, ঠিক আছে, কমিউনিটি পোস্ট করুন, বা আপনি লাইভে আসুন, প্লাস আপনি কি করবেন যে আপনি মানে ঠিক আছে মানে মানে লং ভিডিও আপলোড করুন, শর্ট লং লাইভ পোস্ট, ঠিক আছে, এই তিন চার রকম আপনি করতে যান, দেখবেন আপনার সব দিক থেকে পূরণ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি কিন্তু আপনার ঘর পূরণ হয়ে যাবে। এখান থেকে আমি যদি শর্ট সেকশানে ক্লিক করি, শর্ট সেকশানে ক্লিক করার পর দেখুন আমি অলরেডি শর্ট ভিডিও কিন্তু আপলোড রেখেছি। আমি আপনাদের কাছে মিথ্যা বলবো না, অনেক অনেক শর্ট দেখুন, এইসব শর্টে আমার কোনো ভিউজ নেই, বাষট্টিটা, ছিয়ানব্বইটা, একশো চৌত্রিশটা, তিরাশিটা, তিনশো পঞ্চান্ন, একশো চুয়ান্ন, নিরানব্বই এরকম ভিউজ। দেখুন এখান থেকে কিন্তু এই মানে এই এই চ্যানেলে ভিডিও আপলোড দেখুন চারশো বত্রিশটা ভিডিও আপলোড, কিন্তু সাবস্ক্রাইবার কটা তিন হাজার সাতশো, ঠিক আছে, নটা সাবস্ক্রাইবার, এর থেকে বেশি কিন্তু সাবস্ক্রাইবার অর্জন করতে পারিনি। এখান থেকে আমি কিন্তু লাইভও করেছি কিছু কিছু, আপনাদের কাছে মিথ্যে নয়, দেখুন লাইভ করেছি, এখন পুরো লাইভ করতে পারছি না। এখান থেকে আমি পোস্টও করেছি, পোস্ট সেকশানে আমি কিন্তু আপনাদেরকে দেখে দেবো। বাদ বাকিটা আমার কি বেশি কিন্তু আমার লং ভিডিও, লং ভিডিও কিন্তু আমার অতিরিক্ত পাবেন আপনারা প্রত্যেকে, কিন্তু আপনার আপনারা কিন্তু আমার এতে কিন্তু লং ভিডিও দেখতে পাবেন। Long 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 video long video দিয়ে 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 আমি এই চ্যানেলটা কিন্তু আমি মনিটাইজেশন, আপনাদের কাছে মিথ্যে কথা বলার কোনো প্রয়োজন নেই, লং ভিডিও দিয়ে দিয়ে আমি হামেশা কিন্তু আমি ওয়াচ টাইম পূরণ করে নিয়েছি। তো একটা শর্ট চ্যানেল যদি আপনি মনিটাইজেশন করতে চান, আপনার এই রাস্তা, এছাড়া কোনো রাস্তা নেই। যদি আপনাদের কাছে ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক মেরে যাবেন, আর চ্যানেলটা নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন যেন আপলোড করি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।